তো বন্ধুরা, বঙ্গোপসাগরের উপরে অবস্থিত ঘূর্ণাবর্তটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকে ঢোকার চেষ্টা করছে এবং আগামীকাল থেকে কিন্তু এই পশ্চিমবঙ্গে ঢোকার প্রক্রিয়াটা আস্তে আস্তে আরও বেশি অগ্রগতি নেবে, যার ফলাফল স্বরূপ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে তুমুল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘ ঢুকতে আরম্ভ করে দিয়েছে। পশ্চিমবঙ্গের দিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু অতটা বেশি ঘন কালো মেঘ নেই, কিন্তু ধীরে ধীরে এখানেও আস্তে আস্তে মেঘ বাড়তে আরম্ভ করে দেবে, যার কারণে আজকের দিনকে ক্ষেত্রে দক্ষিণবঙ্গে সেই অর্থে বৃষ্টিপাত দেখা যায়নি। কিন্তু বাংলাদেশের কুমিল্লা বলুন, এছাড়াও চিটাগং, মহেশখালী এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিছু কিছু এলাকা বলুন, এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে আরও একাধিক জায়গাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা গিয়েছে। তবে তার থেকেও বড় কথা, এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে ঘূর্ণাবর্তের একটা প্রবেশের চান্স রয়েছে। আমরা একেবারে চলে যাব বায়ুর ঝাপটা মোডে। তো দেখুন, আমরা বায়ুর ঝাপটা মোডে চলে আসলাম এবং বায়ুর ঝাপটা মোডে এখানটায় যদি আসি, এখান থেকে আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় এই ঘূর্ণাবর্তের একটা ইম্প্যাক্ট লক্ষ্য করা যাবে। তো দেখুন আপনারা এখানটায়, এখানটা কিন্তু একখানা ঘূর্ণাবর্ত ঘুরছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটার ক্ষেত্রে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়ে গিয়েছে বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবর্তটাই ধীরে ধীরে কিন্তু ঢুকতে আরম্ভ করে দেবে পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের দিকে যখন এটা ঢুকবে তখন কিন্তু বন্ধুরা সব থেকে বেশি তাণ্ডব লীলা কিন্তু চালাবে এই সমস্ত এলাকার ক্ষেত্রে। খুব বেশি যে ভয়ঙ্কর তাণ্ডব লীলা সেটা কিন্তু না, তবে বেশ ভালো কিন্তু দমকা বাতাসের পরিস্থিতি লক্ষ্য করা যাবে উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও লক্ষ্য করা যাবে। তো দেখুন আপনারা এখানটায় যে আগামীকাল থেকে কিন্তু এটার যে প্রভাব সেটা শুরু হয়ে যাবে এবং রবিবার আট তারিখের দিনকে আসলে আপনারা কিন্তু এটার ইম্প্যাক্টটা আস্তে আস্তে বুঝতে পারবেন। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়ে গেল, কিছুটা দমকা বাতাস দিয়ে দিল, এরকম টাইপের কিন্তু পরিস্থিতি থাকবে। তবে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় হয়ে যাওয়ার যে চান্স সেটা কিন্তু অনেকটা কম রয়েছে, আপাততভাবে কিন্তু কিছুটা কম রয়েছে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় হয়ে যাওয়ার চান্স, যার কারণে কিন্তু অত বেশি ভয়ঙ্কর কোনো ব্যাপার নেই, কিন্তু মোটামুটিভাবে দমকা বাতাসের একটা ইম্প্যাক্ট লক্ষ্য করা যাবে। যদি আমরা পরবর্তী দশটা দিনে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই সমস্ত এলাকার ক্ষেত্রে উনষাট ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এখানটা কিন্তু বন্ধুরা মোটামুটি ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রে, এছাড়া কিন্তু মির্জাগঞ্জ, লালমোহন এই সমস্ত এলাকার ক্ষেত্রে, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা এই সমস্ত এলাকার ক্ষেত্রে, নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকার ক্ষেত্রে, সরিষাবাড়ি, মনমোহন সিং, বগুড়া এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প দমকা বাতাস এবং একটুখানি কিন্তু যাকে বলে ঝড়েরও পরিস্থিতি রয়েছে। তবে যদি আপনারা একটুখানি বাংলাদেশের দিকে এবং পশ্চিমবঙ্গের আরও একাধিক যে সমস্ত এলাকা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে, যেমন দুই দিনাজপুর সহ মালদা হয়ে গেল কিংবা ঠাকুরগাঁও, দেখুন ঠাকুরগাঁওয়ের ক্ষেত্রে কিন্তু চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু চৌষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কিন্তু পঞ্চগড়ের ক্ষেত্রেও প্রায় আটষট্টি থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ির ক্ষেত্রেও কিন্তু তাই গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু আমরা পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছি। খুলনার ক্ষেত্রে উনচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বরিশালের ক্ষেত্রে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কুমিল্লার ক্ষেত্রে বিয়াল্লিশ, ঢাকার ক্ষেত্রে তেতাল্লিশ, ময়মনসিংহের ক্ষেত্রে একচল্লিশ এবং কালার ক্ষেত্রে চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ লক্ষ্য করা যাবে। তো দমকা বাতাসের ইম্প্যাক্ট সেটা কিন্তু ধীরে ধীরে তৈরি হবে বটে। তবে দেখুন এই মুহূর্তে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু আসল আমাদের দেখার বিষয়, যে কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে। হ্যাঁ, অল্প স্বল্প দমকা বাতাস কিংবা ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আছে, কিন্তু বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে, কারণ আমি আপনাদেরকে আগের সপ্তাহ বলেছিলাম এবং এই সপ্তাহ ভিডিওতে আমরা বলেছিলাম যে এই সপ্তাহে কিন্তু বৃষ্টিপাত হবে না, এবং সেই অর্থে আপনারা কিন্তু তেমনটাই দেখতে পেয়েছেন। এই সপ্তাহে কিন্তু আপনারা তেমন ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাত দেখতে পাননি, কিন্তু আগামী কালকের পর থেকে আস্তে আস্তে আবহাওয়ার গতিবিধি পাল্টাতে আরম্ভ করে দেবে, যার কারণে কিন্তু আজকের পর আগামী কালকের দিন থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়তে আরম্ভ করে দেবে। তো দেখুন শনিবার দিনের ক্ষেত্রে আমরা চলে আসলাম এবং শনিবার দিনের ক্ষেত্রে আমরা যদি চলে আসি চারটে নাগাদ, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বর্ধমানের সাইডগুলোর ক্ষেত্রে বর্ধমান, এছাড়া কিন্তু সোনামুখী এই সমস্ত এলাকার ক্ষেত্রে একটা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কান্দা ঘোষ এই রয়েছে, সোনামুখী রয়েছে, গালসি রয়েছে, এখানটা কিন্তু বেশ ভালোই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ডামুহুড়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু এগারো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি আমরা কোলাঘাট এলাকাগুলোর ক্ষেত্রে তাকাই তাহলে দেখতে পাবেন যে কেশপুরের ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঘাটালের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে, আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে, আমলাগোড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মেহেরপুরের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। তো অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে। আলমডাঙ্গার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে, নামুহরার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো হালকা থেকে মাঝারি এবং বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকার ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে। আমরা একেবারে চলে আসবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে। তো দেখুন বন্ধুরা, পরবর্তী পাঁচটা দিনে যদি দেখেন আপনারা, দেখুন পাঁচটা দিনের মধ্যে প্রায় চব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে এই মুহূর্তে। তবে যদি আমরা পরবর্তী দশটা দিনে চলে যাই, তো দেখুন আপনারা কলকাতার ক্ষেত্রে আঠাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, পরবর্তী দশটা দিনের মধ্যে কিন্তু একশো পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে। অর্থাৎ কি বন্ধুরা, আগামী পাঁচটা দিন আগামী পাঁচটা দিন কিন্তু বেশি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মানে বৃহস্পতিবার পর্যন্ত আপনারা ধরে রাখতে পারেন যে অত বেশি বৃষ্টিপাত হবে না, কিন্তু তারপরের যে পাঁচটা দিন থাকবে সেই পাঁচটা দিনে কিন্তু ভালো মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এগারো তারিখ পর্যন্ত অত বেশি বৃষ্টিপাত নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সেটা মানে মোটামুটি আগামী কাল থেকে শুরু হয়ে যাবে, কিন্তু বৃষ্টিপাতের যে ভয়ঙ্কর রূপ সেটা কিন্তু বন্ধুরা আপনারা পরবর্তী সপ্তাহে বৃহস্পতিবারের পর থেকেই ভালো করে লক্ষ্য করতে পারবেন। এবং এটা কিন্তু বন্ধুরা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলে না, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে, যেখানে মৌসুমী বায়ু ধীরে ধীরে সক্রিয় হতে আরম্ভ করে দেবে। এবং আপনারা সকলেই জানেন এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে লা নিনা কিন্তু এই মুহূর্তে আরো বেশি সক্রিয় হতে আরম্ভ করে দেবে। যত বেশি লা নিনা সক্রিয় হবে তত বেশি বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে আরম্ভ করে দেবে। কারণ এলনিনো ক্ষেত্রে কি হয়, এলনিনো ক্ষেত্রে গরমটা বেড়ে যায়, প্রচন্ড ভয়ঙ্কর রকমভাবে গরমটা পড়ে যায়, যার কারণে কিন্তু এবছরে আমরা মারাত্মক রকমের গরম অনুভব করতে পেরেছি। কিন্তু পরের বছরে নেক্সট ইয়ারে কিন্তু বন্ধুরা এরকম টাইপের গরম হয়তো বা থাকবে না, এই গরমটা কিন্তু কিছুটা কম থাকবে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম সেটা চলতে থাকবে, যেটা এই মুহূর্তে চলছে। কিন্তু ধীরে ধীরে লা নিনা যখন অ্যাক্টিভেট হয়ে যাবে তার ফলে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত কিছুটা কম থাকবে। আপাততভাবে আমরা এইটুকুই কিন্তু আপডেট দেখতে পাচ্ছি এই মুহূর্তে। অন্যদিকে যদি আমরা বাংলাদেশের আরও একাধিক এলাকার কথা বলি, তো দেখুন বন্ধুরা বাংলাদেশের ঢাকার ক্ষেত্রে একশো পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টিপাত, কিন্তু যদি আপনারা এই জায়গাটার দিকে বিশ্বরামপুরের দিকে তাকান সেখানে কিন্তু তিনশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তিনশো তিরিশ, তিনশো কুড়ি এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তিনশো চল্লিশ মিলিমিটার এরকম কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। মনমোহনের ক্ষেত্রেও তাই দুশো চৌত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত, কালাইয়ের ক্ষেত্রেও তাই একশো তেষট্টি মিলিমিটার বৃষ্টিপাত, রংপুরের ক্ষেত্রেও কিন্তু দুশো সাতাশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু একশো আটষট্টি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনাটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং যদি আমি আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে যাই একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড় থেকে চলে যাবো আবহাওয়ার র্যাডারে, তো আবহাওয়ার র্যাডারে কিন্তু এই মুহূর্তে আপনারা আজকের দিনকে খুব বেশি একটা বৃষ্টিপাত দেখতে পাবেন না। অন্যদিকে আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের কয়েকটা লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বৃষ্টিপাত কমই রয়েছে এবং গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সতর্কবার্তা নেই। শুধুমাত্র সামনের নয় তারিখ এবং দশ তারিখ ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, এছাড়া কিন্তু খুব বেশি একটা বার্তা উত্তরবঙ্গের জন্য নেই। তো বন্ধুরা আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটাও পেয়ে গিয়েছি এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আগামী তিনটে দিন খুব বেশি একটা বৃষ্টিপাত নেই। আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রে বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু তাছাড়া যদি আপনার ওভারঅল বৃষ্টিপাতের কথা বলেন, আজকে শুক্রবার, শনিবার, রবিবার তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু সোমবারের পর থেকে সোমবার এবং মঙ্গলবার দিনকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু এলাকার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।